ভারী মিষ্টি একটা সকাল আজ, তাই ভাবলাম একটা পিঠা বানিয়ে নেই। এই পিঠাটি বানাতে আমার লাগে চালের গুঁড়ো, পানি, নারকেলের গুঁড়ো এবং খেজুরের গুড়। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে চুলাতে দিয়ে ভালো করে জাল দিয়ে সিদ্ধ করে নেব। নেড়ে চেড়ে একদম সিদ্ধ করে নেব। বাই the way, শুভ সকাল, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। এই পিঠাটির নাম আমাদের চাঁদপুরের মতলব অঞ্চলে এটাকে ডাকে ডইল্যা পিঠা নামে। এই পিঠাটি অন্যান্য অঞ্চলে অনেকে মেরা পিঠা নামেও ডাকে, বাট আমাদের অঞ্চলে এই নামেই ডাকে। হয়তোবা ডলে ডলে বানাতে হয় দেখে এটার নাম ডইল্যা পিঠা। সো ভালো করে আমরা এটা মিশিয়ে চুলাতে জাল দিয়ে এই সিদ্ধ এরকম করে বানিয়ে নিব এবং তারপর এটাকে একটা পাত্রে নিয়ে নিব এবং পাত্রে নিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মথে একটা ডো বানিয়ে নেব। ডোটা ঠিক এরকমই সফট হবে, ভেরি সফট একটা ডো হবে। এবং এই ডোটা থেকে অনেকগুলো ছোট ছোট বলের মতো করে আমরা পিঠা বানিয়ে নেব। আম্মু সবসময় এইভাবেই পিঠা বানাতেন, তাই আমিও এইভাবেই গোল করেই বানাচ্ছি। আপনারা চাইলে এটাকে যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন। তারপর সবগুলো পিঠা একটা স্ট্রেইনারে নিয়ে সেই স্ট্রেইনারটাকে একটা গরম পানির পাত্রের উপর বসিয়ে তারপর খুব ভালো করে একটা লিড দিয়ে ঢেকে দিতে হবে। ঠিক এইভাবে ঢেকে দিতে হবে যাতে সবগুলো পিঠা এই লিডের ভিতরেই থাকে। তারপর এটাকে স্টিম করে নিতে হবে দশ পনেরো মিনিটের জন্য। এই তো হয়ে গেল আমার পিঠা। সবাই ভালো থাকবেন আর ভালোবাসার মানুষকে ভালো রাখতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।